আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো সামনে যেহেতু কোরবানি ঈদ চলে আসতেছে, তো আজকে আপনাদের দেখাবো কোরবানি ঈদের জন্য কিছু ধামাকা কালেকশন। তো চলেন দেখাই। প্রথমে আপনাদের দেখাচ্ছি কটন কাপড়ের ফুল শার্ট, ভাইরাল কটন কাপড়ের ফুল শার্ট, যেগুলো রেট হচ্ছে 130 টাকা করে। এই দেখেন, এগুলো হচ্ছে কটন ফেব্রিক্স ফ্রি সাইজ, 130 টাকার কালেকশন এগুলো। দেখেন অনেক অনেক কালার আছে, কিছু কালার আপনাদের দেখাই যেন আপনারা ধারণাটা পান যে এগুলোর মধ্যে কি ধরনের কালার হতে পারে, কেমন হতে পারে, সেই ধরনের ধারণা পেলেই হবে। কিন্তু এগুলো হচ্ছে 100% কটন কাপড়ের, গার্মেন্টস কটন। দেখেন কালারগুলো চমৎকার চমৎকার কিছু কালার কিন্তু এগুলো। এখন দেখাই টেন্সিল এবং কাইজার কাপড়ের ফুল হাতা শার্ট, যেগুলো রেট থাকছে 150 টাকা করে। এগুলো চেক এবং প্রিন্ট দুটোই কিন্তু পেয়ে যাবেন আপনারা 150 টাকার মধ্যে। দেখেন কালারগুলো, হিউজ পরিমাণ কালার কিন্তু এগুলো আছে। এগুলো হচ্ছে 150 টাকার কালেকশন। চেক এবং প্রিন্ট দুটোই কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলোর মধ্যে। দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণ কালার আছে, জাস্ট কিছু কালার আপনাদের ধারণার জন্য দেখাচ্ছি। মাত্র 150 টাকা করে। দেখেন কালারগুলো কি চমৎকার চমৎকার কালার এগুলোর মধ্যে আছে কিন্তু। এই যে এগুলো সবই কিন্তু 150 টাকা রেট।
দেখেন এগুলো যদি প্রত্যেকটা একটা করে কালার দেখাই আমরা কিন্তু 400 থেকে 450 মাল দেখাইতে পারবো। তো সবগুলো তো দেখানো সম্ভব না, কিছু কালার দেখাচ্ছি। এই মালগুলো যারা নিতে চান অথবা যারা প্রথম ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আমাদের এখান থেকে নিয়ে যাবেন। তার পরবর্তীতে লাগলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। যার যত পিস লাগবে বললে কিন্তু আমরা তখন পাঠিয়ে দিতে পারবো। সারা দেশব্যাপী কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই। যারা এর আগে আমাদের কাছ থেকে এসে মাল নিয়ে গেছে তারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে মাল নিয়ে থাকে কুরিয়ারে। এতক্ষণ দেখালাম ফুল শার্ট, এখন দেখাই কম রেটের মধ্যে হাফ শার্টগুলো লিলিয়ানের। এগুলো হচ্ছে লিলিয়ান কাপড়ের half- Shirt, যেগুলোর রেট থাকছে মাত্র 120 টাকা করে। এই যে দেখেন, এগুলো হচ্ছে হাফ হাতার লিলিয়ান কাপড়ের শার্ট, যেগুলো রেট হচ্ছে মাত্র 120 টাকা করে। দেখেন কালার, চমৎকার চমৎকার হাফ শার্টের কালার, যেগুলো গরমের দিনে পরতে খুবই আরামদায়ক, মাত্র 120 টাকা করে। এগুলো কিন্তু খুবই সফট এবং আরামদায়ক। এই যে দেখেন 120 টাকার half- Shirt কালেকশন দেখেন, মাথায় নষ্ট। কালারগুলো দেখলে পুরা হিট, সুপার হিট কালার। যার যত পিস লাগবে বেছে নেওয়ার কিন্তু সুযোগ থাকছে, এসে দেখে দেখে বেছে বেছে কিন্তু নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখাই, চমৎকার কালার কিন্তু এগুলো। 120 টাকার কালেকশন, মাত্র 120 টাকা। এই যে দেখেন কালার, এই যে কালার, এই যে কালার, এই যে আরেকটি কালার। এতক্ষণ দেখালাম হাফ শার্টের রেগুলার সাইজ, এখন দেখাই মোটা মানুষ হাফ হাতা ওভার সাইজ 3XL 4XL সাইজের যে লোক আছে তাদের জন্য এগুলো।
কি ভিডিও করো সারা বছর, খালি ভিডিও, খালি ভিডিও, খালি ভিডিও।
120 টাকার কালেকশন।
এই যে কালার দেখেন, চমৎকার চমৎকার কালার এগুলো। এগুলো কটন এবং লিলিয়ান দুটাই কিন্তু পাওয়া যাবেন। লিলিয়ান এবং কটন দুটোই কিন্তু পেয়ে যাবেন মাত্র 120 টাকায়। এগুলো হচ্ছে কটনের মধ্যে, এই যে কালার, মাত্র 120 টাকায়। এই যে কালার, এই যে চমৎকার কালার, মাত্র 120 টাকায়। এই শার্ট কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে gazipur Chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। 13 এবং 14 নম্বর আমাদের শার্টের দোকান, 52 এবং 53 হচ্ছে আমাদের গেঞ্জির দোকান। চলে আসবেন gazipur Chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটে। এখন দেখাই টেন্সিল কাপড়ের মধ্যে half-Shirt. দেখেন খুবই চমৎকার কিছু কালেকশন এগুলো। এগুলোর রেট থাকছে 130 টাকা করে। এটা হচ্ছে টেন্সিল কাপড়ের half-Shirt. এগুলো কিন্তু চেক এবং প্রিন্ট দুটোই থাকছে। এগুলো হচ্ছে চেকের মধ্যে টেন্সিল কাপড় চেক শার্ট, এগুলো মাত্র 130 টাকায়। দর্শক দেখুন কি চমৎকার কালার এগুলো, মাত্র 130 টাকার half-Shirt কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এতক্ষণ দেখালাম লিলিয়ান কাপড়ের half-Shirt এবং টেন্সিল কাপড়ের half-Shirt কালেকশন। এখন দেখাচ্ছি ফতুয়ার কালেকশন। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, মাত্র 100 টাকায় এই ফতুয়াগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে প্রিন্টের কত সুন্দর কাজ করার সামনে, এই দেখেন পকেটগুলোতে প্রত্যেকটা ফতুয়ায় কিন্তু 4টে করে পকেট। এই যে দেখেন ভিতরে কিন্তু আছে একটা, মোট 4টে করে পকেট। এই ফতুয়াগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। এই যে এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে 4টে করে পকেট Fotua, মাত্র 100 টাকা রেট। এই ফতুয়াগুলো কিন্তু সারা বাংলাদেশে সমানভাবে জনপ্রিয়, কারণ হচ্ছে এই ফতুয়াগুলো পরে মুরব্বীরা খুবই স্বাচ্ছন্দ্যে নামাজ কালাম পড়তে পারে এবং কমফোর্টেবল একটা পোশাক হচ্ছে এটা, যেটা গরমের সময় পরতে ঢিলা ঢালা হওয়ার কারণে মুরব্বীরা এগুলো খুবই পছন্দ করে। আর এই ফতুয়াগুলো কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় খুবই চলে। মাত্র 100 টাকায় কিনে এগুলো কিন্তু 180 টাকা 200 টাকা করে বিক্রি করা যায়। এগুলো হচ্ছে লাভের মাল, ঠিক আছে।
এই ধরনের কালেকশন 180 টাকা 200 টাকা বিক্রি করতে কিন্তু কোনো কথা বলতে হয় না। আর 180 টাকা 200 টাকা বিক্রি করলে কিন্তু পার পিসে ভালো একটা প্রফিট হয়। তো এতক্ষণ দেখালাম 100 টাকা রেটের ফতুয়া, এখন দেখাচ্ছি 120 টাকা রেটের টিস্যু কাপড় এবং টেন্সিল কাপড়ের ফতুয়াগুলো। এগুলো হচ্ছে টিস্যু কাপড়, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল। এই দেখেন একটা, এটা আছে একটা। এগুলো কিন্তু খুবই মোলায়েম এবং টিস্যু কাপড় যেটা সুতি কাপড়, পরতে খুবই আরামদায়ক। এটা হচ্ছে XXL সাইজের মতো। এই যে। তো এতক্ষণ আপনারা দেখতেছিলেন টিস্যু কাপড়ের প্রিন্টের ফতুয়াগুলো। এখন আপনাদের দেখাবো টেন্সিল ফেব্রিক্সের মধ্যে 120 টাকা রেটের যে ফতুয়াগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন কালার আছে, অনেকগুলো কালার আছে এক কালারের মধ্যে, খুবই সুন্দর সুন্দর এই কালারগুলো। আর এক কালার এই ফতুয়াগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 120 টাকা করে। আর এই ফতুয়াগুলোতে প্রত্যেকটাতে কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির হ্যান্ডটেক মারা থাকবে এবং প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ পলি করা থাকবে, ঠিক আছে? যাদের যেই কালার ভালো লাগে বেছে বেছে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেকগুলো কালার আপনাদের দেখাই, দেখেন চমৎকার চমৎকার কালার এক একটা। এই যে আকাশি কালারের মধ্যে এই ফতুয়াটা, প্রত্যেকটা ফতুয়াতে কিন্তু চারটা করে পকেট আছে। এই যে ব্ল্যাকের মধ্যে এই কালারটা, এই যে দেখেন আরও একটি কালার দেখাচ্ছি, চমৎকার এই কালারটা। আর একটা কালার হচ্ছে এটা নেভি ব্লু কালার, এটাও কিন্তু খুবই চমৎকার কালার। এবার দেখাই সান্ডা অফার ম্যাগনেট কাপড়ের শার্ট, যেগুলো আমরা আগে 200 টাকা করে বিক্রি করতাম, এখন সেটা অফার প্রাইস থাকছে মাত্র 180 টাকা করে। এটা হচ্ছে স্টক ক্লিয়ারিং অফার, মাত্র অল্প কিছু মাল আছে, যার জন্য আমরা এই ম্যাগনেট কাপড় শার্টগুলো দিয়ে দিচ্ছি 180 টাকা করে। যারা এর আগে নিচ্ছেন আপনারা সবাই তো জানেন এগুলো 200 টাকাতে কি পরিমাণ চাহিদা ছিল, অনেকেই কিন্তু এগুলো পান নাই। তো এগুলো হচ্ছে 180 টাকা এখন দিয়ে দিচ্ছি। এখন দেখাচ্ছি শোরুম কোয়ালিটির ফুল শার্টগুলো, যেগুলো হচ্ছে M, L, XL তিনটা করে সাইজ, প্রত্যেকটা কিন্তু রেশিও সাইজ এবং কালার রেশিও মিলানো। প্রত্যেকটা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। চেক এবং প্রিন্টের মধ্যে এগুলো 220 টাকা করে। খুবই চমৎকার চমৎকার কালার আছে। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে। এরপর আপনাদের দেখাবো চেকের মধ্যে, খুবই চমৎকার এই মালগুলো। এগুলো কিন্তু যে কোনো শোরুমে বিক্রি করার মতো। আসলে এই ধরনের কালেকশন কিন্তু আপনারা অনেকেই চাচ্ছিলেন যে ভাই শুধু কম দামের মাল তো বিক্রি করলে কেমন হয়, কিছু ভালো কোয়ালিটি এবং সাইজ রেশিও করা মাল আপনারা করেন। তো হচ্ছে আপনাদের কথার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই মালগুলো করেছি, যেগুলো ফিনিশিংও হচ্ছে অত্যন্ত দুর্দান্ত। 220 টাকা নিয়ে এগুলো কিন্তু সমস্ত জায়গায় বিক্রি করার মতো একটা প্রোডাক্ট, ঠিক আছে?
যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা কিন্তু চলে আসবেন gazipur Chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। তো আপনাদের এখন দেখানো হচ্ছে চেকের মধ্যে যে শার্টগুলো, সেই শার্টগুলো, এগুলো কিন্তু হচ্ছে চেক শার্ট কালেকশন। যারা চেক শার্ট কালেকশন খুঁজছিলেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। বেশ বেশ কিছু কিন্তু চেক কালেকশন আমাদের এখানে আছে। এখানে যেগুলো দেখানো হচ্ছে এর বাইরেও কিন্তু আরও অনেকগুলো চেকের কালেকশন আমাদের এখানে আছে। তো আপনারা দেখতে থাকেন, এক এক করে কালারগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গ্রামীণ চেকের মধ্যে আরও একটি কালেকশন, শার্টটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন আরও একটি কালেকশন। তো যারা অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আর ঘোরাঘুরি না করে চলে আসবেন মুন্নি ফ্যাশন কর্নারে। এইখানে আসলে আপনার যত কম টাকা পুঁজি হোক আপনি এখান থেকে মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? 5 থেকে 10, 20, 50, যে যেমন যার পুঁজি থাকুক ওই ধরনের পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা করতে পারবেন এখান থেকে মাল নিয়ে। আমরা আপনাদের সুযোগ দিচ্ছি, বেছে বেছে যত পিস মাল দরকার অত পিসই নিতে পারবেন, নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? তো এতক্ষণ দেখালাম 220 টাকার শার্ট কালেকশন, এখন দেখাচ্ছি একটু প্রিমিয়াম কোয়ালিটির ফুল শার্ট কালেকশন। এই যে এখন যে শার্টগুলো আমরা দেখাচ্ছি এগুলোর রেট থাকছে 290 টাকা করে। এগুলোর কিন্তু সাইজ রেশিও তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ। আর এগুলোর রেট থাকছে কিন্তু 290 টাকা করে। এই যে দেখেন খুবই চমৎকার শার্ট এগুলো। এই যে আরো একটি কালার, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর কালার। এখন দেখাবো বাংচুরের কিছু কালেকশন, বাংচুর কালেকশন। এগুলোর রেটও কিন্তু এই যে দেখেন খুবই মোলায়েম। এগুলোর রেটও কিন্তু থাকছে 290 টাকা করে। বাংচুর কালেকশন, ব্ল্যাক কালার, সবচেয়ে রানিং যে কালারটা এটা হচ্ছে ব্ল্যাক কালার, 290 টাকা। এই যে আরো একটি কালার বাংচুরের মধ্যে, আর একটা কালার বাংচুর 290 টাকা। এবার দেখাবো এমবস কাপড়, যেগুলো হচ্ছে আসছে ঈদের জন্য খুবই হিট একটা কালেকশন, 290 টাকা করে। এই যে দেখেন আর একটা কালার, নেভি ব্লু কালার, খুবই চমৎকার একটি কালার।
যারা এই ধরনের কালেকশন সংগ্রহ করতে চান চলে আসবেন gazipur Chowrasta Haji Abdur Rahim market, Munni fashion corner. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।